প্রিয় দেশবাসী, আজকে আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির পক্ষ থেকে আমরা যে সংবাদ ব্রিফিং আয়োজন করেছি, পেছনের ব্যানার থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অন্যায্য চুক্তি হয়েছে ভারতের সাথে, এবং এই চুক্তির মাধ্যমে মূলত বাংলাদেশের পক্ষ থেকে দিল্লির কাছে এক ধরনের দাসখত দিয়ে আসা হয়েছে। রাজনৈতিক দলের দায়িত্ব হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার ব্যাপারে বাংলাদেশের মানুষকে সচেতন করা, স্বাধীনতা সার্বভৌমত্ব যেটা অনেক রক্তের বিনিময়ে, সংগ্রামের বিনিময়ে একটা জাতি অর্জন করে, সেই স্বাধীনতার সার্বভৌমত্বকে কোনো সরকার যদি বিপন্ন করে, কোনো রাষ্ট্রের কাছে বন্ধক দিয়ে আসে, দাসখত দিয়ে আসে, রাজনৈতিক দলগুলোর দায়িত্ব হচ্ছে সেটার বিরুদ্ধে জনগণকে জানানো, প্রতিবাদ করা এবং সেটা রুখে দেওয়া। শুধু প্রতিবাদই নয়, দেশ এবং জাতিকে রক্ষার জন্য যে কোনো ধরনের ন্যায়সঙ্গত সংগ্রাম করার দায়িত্ব প্রতিটি নাগরিকের আছে। সেই দায়িত্ব বোধ থেকে আমার বাংলাদেশ পার্টি আজকে এই সংবাদ ব্রিফিং এর আয়োজন করেছে। মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের এই যে বর্তমানে প্রধানমন্ত্রীর পদ দখল করে আছেন যিনি, যারা একটা অবৈধ নির্বাচনের নামে প্রহসনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা জবরদখল করে আছেন, তাদের একটি ডেলিগেশন দিল্লিতে গিয়েছিল এবং সেখানে 10টি মেমোরেন্ডাম এবং চুক্তি, শুধু সবগুলো চুক্তি না, সবগুলো আবার এমওইউ না, স্বাক্ষর করে এসেছেন। তার মধ্যে 3টি হচ্ছে পুরাতন চুক্তির নবায়ন আর 7টি নতুন করে করা হয়েছে। এই যে 7টি নতুন চুক্তি এবং এমওইউ, এর মধ্যে ভয়ঙ্কর কয়েকটি ঘটনা ঘটেছে। প্রথম বিষয় হচ্ছে যে যখন একটা রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের সাথে এই ধরনের স্পর্শকাতর বিষয়ে কোনো চুক্তি করতে যাবে, সেটা রাষ্ট্রের স্বার্থ কতটুকু রক্ষিত হচ্ছে, সার্বভৌমত্ব কতটুকু রক্ষিত হচ্ছে কি হচ্ছে না, সেই বিষয়ে জাতিকে অবহিত করা সরকারের দায়িত্ব ছিল। বাংলাদেশের জনগণকে সম্পূর্ণ অন্ধকারে রেখে এই ধরনের চুক্তি স্বাক্ষর করা হয়েছে। ডিজিটাল পার্টনারশিপ এগ্রিমেন্ট নামে প্রথম এগ্রিমেন্টটা হয়েছে, 1 নম্বর এগ্রিমেন্ট। এই ডিজিটাল পার্টনারশিপ এগ্রিমেন্ট আপনারা জানেন যে এই যে আমরা ইন্টারনেট ব্যবহার করি বা আমাদের ইন্টারনেট গেটওয়ের প্রশ্ন আছে, ইনফরমেশন গেটওয়ের প্রশ্ন আছে, এই গেটওয়ের মাধ্যমে গোটা দুনিয়ার সাথে আমরা কানেক্টেড থাকি। সেই কানেক্টিভিটির প্রশ্নে সেই যে তাদের যে গেটওয়েগুলোর নিয়ন্ত্রণ সেগুলো ভারতের কাছে, তাদের সাথে কি ফর্মে কি টার্মস এন্ড কন্ডিশনে আপনারা চুক্তি করে এসেছেন জাতি এটা জানতে চায়। তা না হলে আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে একজন পুলিশ অফিসার স্পর্শকাতর তথ্য ভারতের কাছে বিক্রি করে অনেক টাকার মালিক হয়েছেন, পালিয়েছেন এখন। এইভাবে গোটা জাতির স্পর্শকাতর সমস্ত ডিজিটাল তথ্য এই চুক্তির মাধ্যমে আমাদের প্রতিবেশী প্রবল পরাক্রান্ত একটি পরাশক্তি তারা, যাদের সাথে আমাদের আচরণ বন্ধুত্বপূর্ণ নয়, কেন বলছি? ভারত বাংলাদেশের সবচেয়ে বৃহৎ প্রতিবেশী, বন্ধুত্বপূর্ণ দেশ বলে আমরা বলি, কিন্তু তাদের আচরণ কিন্তু বন্ধুত্বপূর্ণ নয়। প্রতিদিন তারা সীমান্তে গুলি করে মানুষ মারে, আমাদেরকে ন্যায্য আন্তর্জাতিক নদীর হিস্সা যে পানি সেটা তারা দেয় না, আমাদেরকে গণতন্ত্র রক্ষা করতে দেয় না, আমাদেরকে এখানে গণতন্ত্র হরণ করে স্বৈর শাসককে বসিয়ে রাখার ব্যাপারে চেষ্টা করে, আমাদের ক্রমাগত আমাদের উপরে চেপে বসে আমাদেরকে সাবসার্ভিয়েন্ট বানানোর জন্য তারা ক্রমাগত প্রচেষ্টায় লিপ্ত। এমন একটি দেশের সাথে এমন স্পর্শকাতর কি চুক্তি করে আসলেন সেটা জাতিকে জানানো হলো না, পার্লামেন্টকে জানানো হলো না। দেখুন, আমাদের সংবিধানের 145-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে আন্তর্জাতিক চুক্তি হলে সেটা পার্লামেন্টে প্লেস করতে হবে। অতীতের অভিজ্ঞতা বলে আওয়ামী লীগ কখনো কোনো আন্তর্জাতিক চুক্তি করে এসে পার্লামেন্টে সেটা উপস্থাপন করেনি। পার্লামেন্টের সদস্যরা নিয়ে প্রশ্ন করছেন না। যাদেরকে এমপি নামক যে পুতুলগুলো পার্লামেন্টে গিয়ে বসে আছে তারা একটি প্রশ্ন উত্থাপন করেনি যে কি চুক্তি করা হলো, যে জনগণের পক্ষে সার্বভৌমত্ব রক্ষার জন্য পার্লামেন্টে আইন প্রণয়ন এবং এই সমস্ত স্বার্থ দেখার দায়িত্ব যে পার্লামেন্টের সদস্যদের, প্রত্যেকটা আওয়ামী লীগ সরকারের মুখের দিকে তাকিয়ে আছে, একটা প্রশ্ন তারা উত্থাপন করতে পারেনি। এবং রাজনৈতিক দলগুলো, বৃহত্তর পরিসরে যে সমস্ত রাজনৈতিক দল আছে, আমরা অবাক হয়েছি এই রাজনৈতিক দলগুলো এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন তুলছেন না। ডিজিটাল পার্টনারশিপ এগ্রিমেন্টের মাধ্যমে জাতির সমস্ত স্পর্শকাতর তথ্যের ব্যাপারে কি অঙ্গীকার বা কি চুক্তি আপনারা করে এসেছেন জাতিকে জানাতে হবে, আমাদের বিশাল আশঙ্কা এখানে আছে। দ্বিতীয় চুক্তিটা করেছেন গ্রিন পার্টনারশিপ এগ্রিমেন্ট, আমরা জানি না যে এটার মধ্যে কি আছে। থার্ড হচ্ছে সমুদ্র সহযোগিতা এবং ব্লু ইকোনমি সংক্রান্ত মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। আপনারা জানেন যে বর্তমান দুনিয়াতে সমুদ্র সীমা এবং সমুদ্রের যে সম্পদ সেটা নিয়ে জাতি রাষ্ট্রগুলো ক্রমাগত লড়াই করছে এবং আমাদের এই সম্পদটা সবচাইতে মূল্যবান সম্পদের একটা, সমুদ্রে আমাদের অ্যাক্সেস এবং সমুদ্রের নিচে যে সম্পদ আছে সেটা, এইটা নিয়ে আন্তর্জাতিক আদালতে বাংলাদেশকে মামলা করতে হয়েছে। ব্লু ইকোনমির নামে আপনি এইখানে ভারতকে অবাধ অ্যাক্সেস দিচ্ছেন কিনা, যেটা আমাদের সার্বভৌমত্বের বিরুদ্ধে যাবে, সেই বিষয়টি কি জাতির সাথে সামনে আপনাদেরকে স্পষ্ট করতে হবে। কারণ যে রাষ্ট্রের সাথে আপনি এই চুক্তিটা করেছেন সেই রাষ্ট্রের অতীত যে ইতিহাস, তারা দেখেন বিভিন্ন জায়গায় যে করদ রাজ্যগুলো সৃষ্টি করেছে, পরবর্তীতে দখল করেছে, সেই ক্ষেত্রে তারা এরকম আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে, এগ্রিমেন্টের মাধ্যমে প্রথমে ঢুকেছে, সুই হয়ে ঢুকেছে, পরবর্তীতে ফাল হয়ে বেরিয়ে হয়েছে। গোয়া, দমন দিউ, হায়দ্রাবাদ, সিকিম, এবার সেভেন সিস্টার্স, পূর্বাঞ্চলীয় অরুণাচল, আসাম, এগুলো তো ভারতের অংশ ছিল না। বিভিন্ন ছলনায়, বিভিন্ন চুক্তি, মেমোরেন্ডাম আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে এই সমস্ত জায়গায় ঢুকে পরবর্তীতে সেগুলো ভারতের অন্তর্ভুক্ত করে নেওয়া হয়েছে। যে ভারতের কোনো প্রতিবেশী রাষ্ট্রের সাথে সাথে সুসম্পর্ক নেই, সেই রকম একটা রাষ্ট্রের সাথে আপনি যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং করছেন, চুক্তি করছেন, তার মাধ্যমে রাষ্ট্রের সমস্ত কিছু তাদের কাছে বন্ধক দেওয়া হচ্ছে কিনা আমরা জানি না, বন্ধক আপনি দিয়েছেন কিনা, কিন্তু আমাদের আশঙ্কা যে বন্ধক আপনি হয়তো দিয়েছেন, দিয়েছেন কি দেননি জাতির সামনে এটা পরিষ্কার করুন। এটা হচ্ছে রাজনৈতিক দল হিসাবে, নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষের পক্ষে আমরা এই দাবি জানাচ্ছি। কারণ এই প্রাইম মিনিস্টার নিজে বলেছিলেন যে ভারতকে আমরা যা দিয়েছি ভারত চিরদিন তা মনে রাখবে। আপনি ভারতকে সবকিছু দিয়ে দেওয়ার এই যে মানসিকতা, ক্ষমতায় অবৈধভাবে আপনাকে রাখার বিনিময়ে, সুতরাং আপনি দেশের সবকিছু যে জলাঞ্জলি দিয়ে আসেন নাই এটা আমরা কি করে বুঝবো? আমরা এই জন্য বলছি এটাকে জাতির সামনে পরিষ্কার করতে হবে। আরেকটা সাংঘাতিক রকমের স্পর্শকাতর জিনিস নিয়ে তারা হাত দিয়েছেন, সেটা হচ্ছে ইন্ডিয়ান ইন স্পেস এবং বাংলাদেশের ডাক এবং টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সাথে চুক্তি হয়েছে। স্যাটেলাইটের মাধ্যমে আমাদের এই ভূখণ্ডের প্রত্যেকটা ইঞ্চিকে মনিটর করা এবং সেই বিষয়ে তারা চুক্তি করেছে। এই চুক্তি করার মাধ্যমে আমাদের নিজস্ব স্যাটেলাইট ব্যবস্থা নাই, আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট নামে যে জিনিসটা আছে সেটা বাংলাদেশে চাইতে পূরণ করতে পারেন, এটা খুবই কম কাজে লাগে, আপনারা সবাই জানেন। এখন ইন্ডিয়ান স্যাটেলাইটের সাথে আপনি যে ইনস্পেসের সাথে চুক্তিটা করলেন, সেই চুক্তির মাধ্যমে আমাদের যতটুকু নিরাপত্তা ছিল তাও যদি তাদের হাতে তুলে দিয়ে আসেন, তাহলে আমরা এখানে কোথায় রাস্তায় চলবো সেই সবকিছু ইন্ডিয়া বসে বসে যদি মনিটর করে, তাহলে বাংলাদেশের আর্মি বাংলাদেশের যে নিরাপত্তার প্রশ্নে যে ভূমিকা নেবে সেই ভূমিকা নেওয়ার তো কোনো সুযোগ থাকছে না। এরপরে আরেকটা চুক্তি করেছে defence service command and staff কলেজের সাথে, ভারতীয় সংস্থার সাথে যে চুক্তি করা হয়েছে। আপনি আর্মির মতো একটা স্পর্শকাতর বিষয় নিয়ে চুক্তি করলেন, কি চুক্তি করলেন? বাংলাদেশের সেনাবাহিনীর যে নিরাপত্তা পলিসি, আমাদের মাঝে একজন সামরিক বিশেষজ্ঞ আছেন, সেনাবাহিনীর সাবেক অফিসার আছেন, তিনি জানেন এই বিষয়ে, হয়তো তিনি কথা বলবেন যে বাংলাদেশের নিরাপত্তা পলিসি সবচাইতে যে রাষ্ট্রকে সামনে রেখে প্রণয়ন করা হয় সেটা হচ্ছে ভারত, তারপরে মায়ানমার। যে রাষ্ট্রের পক্ষ থেকে স্বাধীনতা সার্বভৌমত্ব সবচাইতে বেশি হুমকির মুখোমুখি হতে পারে সেটা হচ্ছে ভারত। সামরিক বাহিনী এবং সমরাস্ত্র এই সব কিছুকে সেই রাষ্ট্রকে সামনে রেখে সাজানো হয়। সেইখানে আপনি সামরিক চুক্তির মতো একটা বিষয়ে হাত দিলেন, জাতিকে জানালেন না, এটা নিয়ে কোনো পর্যালোচনা হলো না, এটা নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বার্থ রক্ষা হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে কোনো জায়গায় কোনো বিশ্লেষণ হলো না। আপনি চুক্তি করে আসলেন, কি করে এসেছেন আমরা এটা জানতে চাই। এইভাবে রেল কানেকশনের কথা বলা হয়েছে। বাংলাদেশের 1800 কিলোমিটারের মতো রেল লাইন তারা স্থাপন করবেন। ট্রানজিট ট্রান্সশিপমেন্ট নিয়ে অনেক আগে থেকে বিএনপি সরকারের আমলে, আগের আমলে 90-এর দশক থেকে এটা নিয়ে অনেক কথা হয়েছে। ট্রানজিট ভারতকে দেয়া হবে না, এটা ছিল বাংলাদেশের অবস্থান। আজকে ট্রানজিট মানে হচ্ছে আপনার মধ্য দিয়ে এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্রে যাওয়া। কিন্তু দেখেন ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে, একটা রাষ্ট্রের দুই প্রান্তের মধ্যে সংযোগ স্থাপনের জন্য আপনি ট্রানজিট, এটা হয় না। আপনি যেটা দিয়েছেন সেটার নাম হচ্ছে করিডোর। করিডোর মানে এইখান দিয়ে আপনি অবাধে চলাচল করবেন, কোনো ট্যাক্স কোনো কিছু বাংলাদেশ পাবে না। এখানে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র প্রতিবেশী একটা প্রবল পরাক্রান্ত রাষ্ট্রকে অবাধে পণ্য এবং সামরিক বিষয় পরিবহনের জন্য রাষ্ট্রের মধ্য দিয়ে করিডোর দেয়া পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় কোনো দৃষ্টান্ত নাই। এবং বিনা পয়সায় কোন স্বার্থের বিনিময়ে আপনি যে গর্ব করে বলেন ভারতকে দিয়েছি, কে? বাংলাদেশ তো আপনার কোনো নেতা বা নেত্রীর পৈতৃক সম্পত্তি নয়, এটা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সম্পদ। আপনি বিনা পয়সায় বাংলাদেশের সার্বভৌমত্ব নিরাপত্তা বিপন্ন করে বাংলাদেশের মধ্য দিয়ে আরেকটি রাষ্ট্রকে, বাংলাদেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে অবাধে পণ্য চলাচলের জন্য, সামরিক পরিবহনের জন্য যে চুক্তি করে আসা হলো, সেটা কার স্বার্থে এবং বাংলাদেশের স্বার্থ কেন কোথায় রক্ষিত হয়েছে? নাগরিক হিসাবে এটা আমাদের জানার অধিকার আছে, আমরা জানতে চাই। এই ট্রেনগুলোর মাধ্যমে যদি অস্ত্র পরিবহন করা হয়, সেই অস্ত্রে যদি কোনো গোষ্ঠী এবং সেটা যদি নাশকতার কোনো ব্যাপার ঘটে, তখন ভারত বলতে পারে যে আমার ট্রেনে হামলা হয়েছে, আমি এখানে মিলিটারি পাঠাবো। আপনি কি করে সেটা রোধ করবেন? এই যে এই জাতীয় নিরাপত্তার ঝুঁকি আছে, কোথায় এটা আলোচনা হয়েছে, কোথায় বিশ্লেষণ হয়েছে, কোথায় পার্লামেন্টে অনুমোদন দিয়েছে? চুক্তি হয় রাষ্ট্রের সাথে আরেকটি রাষ্ট্রের। বাংলাদেশের জনগণ আপনাকে এই ম্যান্ডেট দিয়েছে, এইভাবে আপনি স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তাকে আরেকটি রাষ্ট্রের হাতে তুলে দেওয়ার মতো একটা চুক্তি করবেন। সুতরাং এই বিষয়গুলো আমরা যেহেতু ডিটেইল জানি না এবং না জানানোটাও একটা বড় ধরনের ষড়যন্ত্রের অংশ বলে আমরা মনে করি। জাতির সামনে পরিষ্কার করা হচ্ছে না, পার্লামেন্টে আলোচনা হচ্ছে না, এইভাবে একের পর এক স্পর্শকাতর এবং যেটার মাধ্যমে রাষ্ট্রের সার্বভৌমত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা আছে এমন চুক্তি করার মাধ্যমে এই সরকার যে জনগণের সরকার নয়, এই সরকার যে বাংলাদেশের স্বার্থে রক্ষা করতে সক্ষম নয় বা স্বার্থ রক্ষা করতে প্রস্তুত নয়, সেটাই জাতির সামনে পরিষ্কার হয়েছে। আমরা আজকে এবি পার্টির পক্ষ থেকে এই চুক্তিগুলোর ব্যাপারে সুস্পষ্ট ব্যাখ্যা দাবি করছি। যে সমস্ত মন্ত্রণালয়ের অধীনে যে সমস্ত চুক্তি এবং মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন হয়েছে, প্রত্যেকটা মন্ত্রণালয়ের দায়িত্ব হচ্ছে এই ব্যাপারে ডিটেইল প্রেস ব্রিফিং করে জাতিকে জানাবেন। তা না হলে আমরা ধরে নেব যে বাংলাদেশকে আপনারা বিক্রি করে এসেছেন, পণ্যের বাজারের মতো ভারতের কাছে গিয়ে বিক্রি করে এসেছেন। ক্লিয়ার করুন জাতিকে, তা না হলে এই বিষয় নিয়ে বাংলাদেশের মানুষকে আমরা বলবো যে এইভাবে যদি বিপন্ন করা হয়, যে স্বাধীনতার গর্ব করি আমরা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যেটা অর্জিত হয়েছে, এত শহীদের রক্তদানকে ধুলায় লুণ্ঠিত করে আরেকটা রাষ্ট্রের কাছে আপনি যদি দিয়ে আসেন, তাহলে এই স্বাধীনতার আত্মদান, রক্তদান এগুলো ব্যর্থ হয়েছে বলে ধরে নেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে এই জাতি মনে করবে যে স্বাধীনতার সবচাইতে বড় শত্রু হিসেবে তারা ভূমিকা পালন করছেন। আজকে আমার বাংলাদেশ পার্টির পক্ষ থেকে সরকারের কাছে দাবি এটা ক্লিয়ার করার ব্যাপারে, আর জনগণের কাছে দাবি, আপনি যদি ঘুমিয়ে থাকেন, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যদি ঘুমায়, একদিন অন এ ফাইন মর্নিং ঘুম থেকে উঠে দেখবেন এই দেশে ভারতের পতাকা উঠছে অথবা ভিন্ন কোনো দেশের পতাকা উঠছে। সুতরাং ফিলিস্তিনের মতো, গাজার মানুষের মতো স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভূখণ্ড, পতাকা এগুলো অন্য কেউ কেড়ে নেওয়ার আগে এই জাতিকে সচেতন হতে হবে। আমরা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নই, আমরা ভারতের শত্রু নই, কিন্তু আমি আমার সার্বভৌমত্বের পক্ষে যা করা দরকার করব। বাংলাদেশের সরকারকে বিরোধীরা ভিন্ন কোনো রাষ্ট্রের সাথে যে কোনো চুক্তি করতে হলে অবশ্যই বাংলাদেশের স্বার্থ রক্ষাই হবে প্রধান কাজ। যদি সেই স্বার্থ রক্ষা করতে কোনো সরকার ব্যর্থ হয়, মনে রাখতে হবে সেই সরকারের কোনো অধিকার নাই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার, বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত থাকার। এই কথাগুলো বলে জাতির কাছে আমাদের এই আপিল রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার বাংলাদেশ পার্টি জিন্দাবাদ।